ইতিহাসের মাঝে পয়লা প্রথমবার আজকে আমি যে শোরুম আইছি ভাই, জীবনে এলা অফার আমি পাইছি না গাইজ। আপনাদের আমি দেখাইবার লাগি চেষ্টা করবো যে আজকে এই যে শোরুম আইছি এস কে Baja showroom, যে শোরুম পয়লা প্রথমবার অত বিগ ধামাকা অফার বকরা ঈদ লাগি গাইজ। ঈদর জন্য আপনাদের জন্য বকরা ঈদর লাগি বিগ ধামাকা অফার। বাড়া যদি মনে হলা থাকে যে আপনারা ফুন্না গাড়ি দিয়া নতুন গাড়ি নিতা, তাহলেও পারবা গাইজ। কারণ ফুন্না গাড়ি যদি আপনি দিতে চান তাহলে তারা রাখবা, কিন্তু আপনার এনওসি ক্লিয়ার লাগবো এই গাড়ির। আর এই গাড়িটা হইতে লাগবো পনেরো মডেলের উপরে। যদি আপনার এই গাড়িটা পনেরো মডেল থাকে আর কি, পনেরোর পনেরোর উপরে থেকে লিয়ে যেগুলা গাড়ি আছে ওগুলা গাড়ি চেঞ্জ করতে পারবা। এরপরে এনওসি ক্লিয়ার থাকা লাগবো গাইজ। খালি পেট্রোল গাড়ি নাই, ইলেকট্রনিকও গাড়ি আইছে, আপনারা দেখাইবার লাগি চেষ্টা করবো। চলো আমার লগে আজকে আপনাদের হর কিছু জানাইবার লাগি চেষ্টা করবো। পুরানা গাড়িটা যে দিবা এই গাড়ির কন্ডিশন কিলা থাকা লাগবো, হর কিচ্ছু জানাইবার লাগি চেষ্টা করবো। কারণ আমি বর্তমানে আইছি Nilbagan S K Bajaj showroom, যে শোরুমের কথা যত কইমো তত কম গাইজ। এখন আমি আপনাদের দেখাইবার লাগি চেষ্টা করবো যে পয়লাও দেখো আপনারা ইলেকট্রনিক যে একটা স্কুটার, এগুলো জানাইবার লাগি চেষ্টা করবো যে ইলেকট্রনিক যেখানে স্কুটার, এই স্কুটারের ডাইরেক্ট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এই স্কুটার ব্যাকও হয়, আগে দিও যায়, খরে দিও যায়, নিশ্চিন্তা খালি চার্জ দেও আর গাড়ি খালি চালাও, বুঝছো নি? এটা পাঁচ হাজার টাকা করে discount. S K Bajaj showroom যেখানে নীলবাগান, এখানের বিষয়ে যত তারিফ করবো তত কম। কারণ বকরি ঈদর লাগি তারা যে এই অফারটা লই আইছেন, যে অফারের ফায়দা একমাত্র আপনারা উঠাইতে পারবা। কারণ এই অফারের ফায়দাটা হলো হইছে যে ডবল, আপনি যদি নতুন আইয়া গাড়ি নেন এগুলো তো ডিসকাউন্ট পাইবাও, কিন্তু এর লগে আপনার যে সেকেন্ড হ্যান্ড যেখান পুরানা বাইক আছে পনেরো মডেলের তাকে লইয়া স্টার্ট, ও গাড়ি ওখানে আপনারা ঘুরাইয়া দিয়া আপনি নয়া গাড়ি এখন নিতে পারবা। আপনি যদি চাইন হো গাড়ি সারা টাকা আপনার ডিপোজিট করিয়া আপনি গাড়ি নিতে তাহলেও পারবা। কিন্তু এই যে এই যে গাড়ি যেখান, এই গাড়িটা হয়েছে গিয়া পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একমাত্র বকরি ঈদর লাগি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। খালি কেন না ভাই, আরো দেখো বাজুত লাইন ধরে গাড়ি আছে, আপনারা নিশ্চয় দেখতে পারবা। ডিসকাউন্ট হইব তিন হাজার টাকা, এই গাড়ির দাম যত হইব তাকি তিন হাজার টাকা ডিসকাউন্ট আপনারা পাইবা। এটা বকরি ঈদের লাগি কোম্পানি দিচ্ছে আপনার ধরে। এটা হচ্ছে ওয়ান ফিফটি মডেল, যেগুর কালার আপনারা নিশ্চয় দেখতে পারা ব্লু কালারের গাড়ি, আর যেখানে হচ্ছে রেড কালারের গাড়ি, এখানে ওয়ান ফিফটি ওয়ান ফিফটি মডেলের গাড়ি, কিন্তু এটাও তিন হাজার টাকা ডিসকাউন্ট পাইবা। আর ওয়ান টোয়েন্টি ফাইভ Pulsar যেখানে, এখানে আপনারা ডিসকাউন্ট পাইবা দুই হাজার টাকা, ঠিক আছে। ওয়ান টোয়েন্টি ফাইভ যেখান গাড়ি আছে এখানেও ডিসকাউন্ট পাইবা টু থাউজেন্ড রুপিস। এরপরে আপনারা আর এখন দেখতে পারা পালসার এন ওয়ান সিক্সটি যেখান মডেলের গাড়ি, এখানে হচ্ছে ছয় হাজার তিনশো eighty seven rupees, six thousand three hundred eighty seven rupees direct discount guys, শুধুমাত্র খালি আপনার তো লাগে। এখন মাত হইল গিয়া যে এর থেকে বেস্ট ডিসকাউন্ট পাওয়া যাইব নি? জি হ্যাঁ জরুর, আপকে লিয়ে ইয়ে ভি রেডি है ভাই। আমি দেখাইবার লাগি চেষ্টা করি আর যে আপনারা নিশ্চয় দেখতে পারা টু টোয়েন্টি Pulsar যেখান যে টু হান্ড্রেড টোয়েন্টি মডেল যেখান যে two twenty Pulsar এটা হচ্ছে গিয়া seven thousand three hundred seventy nine rupees only for you, आपके लिए ये भी ডিসকাউন্ট, মানে সাড়ে সাত হাজার টাকা প্রায় ডিসকাউন্ট হইব গাইজ। এখন বাত হইল যে এই যে সময়সীমা যে আপনারা এই ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত পাইবা, আপনি আপনার জানাইয়া খুশি হই আর একত্রিশ একুশ মে তাকে স্টার্ট এই অফার, টোয়েন্টি ওয়ান মে তাকে স্টার্ট অফারটা, কিন্তু থার্টি ওয়ান মে পর্যন্ত স্থগিত হয়ে যাইব। এ দশ দিন মাত্র এই অফার থাকবো। তে গাইজ আপনারা যদি চাইন যে আপনারা এই অফারের ফায়দা তুলতা, তাহলে আপনারা আইন Nilbagan S K Bajaj showroom, যে শোরুমের বিষয়ে যত তারিফ করবো তত কম, কারণ এটা আমরা গ্রামের শোরুম ভাই, আমরা নীলবাগানের শোরুম। আর ভাই নীলবাগানটা লিয়া তো আমরা গৌরব করি, কারণ নীলবাগান অঞ্চলের ছেলে আমি গাইজ। আর বেশ বেশ করে ভিডিওগুলো শেয়ার করবা যাতে অন্য কোনো মানুষে এই ফায়দা এই অফারের ফায়দা উঠাইতে পারেন গাইজ। আপনারা যদি চাইন যে ফাইন্যান্সে নিতে, আজকাল বহুত মানুষ আছেন যে ফাইন্যান্সে গাড়ি লই লাইন, যদি আপনারা ফাইন্যান্সে লইন তাহলে আপনার যদি সিভিল বালা থাকে, গুড থাকে, হেলথ গুড থাকে সিভিলর, তাহলে আপনি বহুত কম দামে বহুত বালা গাড়ি পাইবা, বহুত বালা ফাইন্যান্স পাইবা। ফাইন্যান্সের অপশন আপনারা মনে হয় আর যে কোন জাত ফাইন্যান্স হইব ভাই, আপনি শোরুমও আইন, তার লগে আলোচনা করুন, যে জাত ফাইন্যান্স আপনার পছন্দ হয় ও জাতর ফাইন্যান্স করিয়া লইয়া যাইন। তা গাইজ আশা করবো আপনারা ভিডিওটা বহুত পছন্দ হয়েছে, বেশ বেশ করে শেয়ার মারো। আজকুল লাগে তো নেক্সট ভিডিও লাগে করো। আসসালামু আলাইকুম, জয় অসম।